সময় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যারা যেখানে এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। দর্শক আজকে কথা বলবো অসহায় গরীব ঘরে মেয়ে, আমরা তার জীবনের গল্প শুনবো বা হয়তো শোনার চেষ্টা করবো কী অবস্থা আছে আমরা জানি তার মধ্যে। আপা আসসালামু আলাইকুম,
হ্যাঁ ভাই ভালো আছি, আল্লাহ রাখছে কোনো রকম।
কেমন আছেন? আপনার নাম কি?
অন্তরা,
অন্তরাপা। আচ্ছা আপা, আপনার দেশের কোথায়?
ফরিদপুর।
ফরিদপুর।
হ্যাঁ, যাত্রাবাড়ি।
আচ্ছা, এখানে কই থাকেন, কী অবস্থা আছেন একটু বলবেন? যেতে পারি।
হ্যাঁ,
তো এখন বর্তমানে কী কাজ করেন বা কী অবস্থা আছে একটু বলবেন?
সেলাই মেশিনের কাজ করি ভাই, বর্তমানে আছি কোনো রকম। আমি আগে একটা প্রতিবেদন করছিলাম, ঠিক আছে?
হুম
প্রতিবেদন করার একটা মানুষ পাইছিলাম আমার পাশে, কিছুদিন থাইকে সে আমার আশা ভরসা দেখিয়ে, ঠিক আছে, সে আর আমার সাথে কথা বলে না, কিছুদিন ধরে ফোন দেয় না।
হুম হুম
আমি আমি আবার প্রতিবেদনের মধ্যে আইছি, যদি ভালো একটা ছেলে পাই, যদি আমার কথা তার ভালো লাগে, ঠিক আছে।
হুম
আমার একটা ছোট ভাই আছে, নানি আছে, আমি তাদের নিয়েই থাকি।
হুম
নিজে যতটুকু কাজ করি ততটুকুই চলি। যদি কারো ভালো লাগে আমার প্রতিবেদন দেখে, আমি নতুন করে আবার আইছি প্রতিবেদনের সামনে, সে যদি আমারে আবার ফিরে পাইতে চায় তো আমার এই নাম্বারে সে যদি অপেক্ষায় আছে তার, যদি সে আমারে যোগাযোগ করে ফোন দেয়, আর যদি সে না দেয় অন্য কোনো মানুষ যদি আমার পাশে দাঁড়ায় এই প্রতিবেদনটা দেখে, আশা করছিলাম যে আমি জীবনে আর কোনোদিন প্রতিবেদন আসবো না, একবারই করছিলাম, এটাই ভাবছিলাম।
হ্যাঁ
তো বারবার যে প্রতিবেদনে আসবো এটা ভাবি নাই, প্রথম আবার আইলাম প্রতিবেদনে। যদি কারো ভালো লাগে আমার ভিডিওটা দেখে, সে যদি আমার পাশে থাকে, বিয়ে শাদী করে, কোনো খারাপ উদ্দেশ্যে ফোন দিলে কেউ যাতে আমার এই খারাপ উদ্দেশ্যে ফোন দেয় তার সাথে আমার যোগাযোগ করার দরকার নেই। যদি কেউ বিয়ে শাদী করে আমার পাশে থাকে, ঠিক আছে, যে বলে বন্ধু এইটা ওইটা এই জন্য এইগুলা লিগাও না, বিয়ে শাদী করে যদি আমার পাশে থাকে সুখ দুঃখে সারা জীবন তারে নিয়ে থাকবো, এইটুকুই আমার আশা ভরসা।
আচ্ছা আচ্ছা। তো আপনি বলছেন যে ভালো মানুষ, ভালো মানুষ বলতে কীরকম, মানে বেশি বয়স্ক না কম বয়স্ক?
হ্যাঁ, এখন বয়স ভাই অত বেশি বয়সেরও দরকার নাই, কমেরও দরকার নাই। এখন তার নিজের মানুষই পাওয়া যাবে না, কম বেশি ছেলেদের বয়স বেশি থাকবে, তাই না?
হুম
এখন বয়সের লোকের সাথে তো সম্পর্ক করা যায় না, তাই না? সে প্রবাস হোক দেশে হোক যেরকমই হোক, যদি সে আমার পাশে থাকে সেরকম একটা মানুষ পালেই হবে। ব্যবহার ভালো, সে ভালো পরিবারের মানুষ, যে গরিবরা ভালোবাসতে পারে।
আচ্ছা আচ্ছা। যদি আমার প্রবাসী কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে বিয়ে করতে চায় বা বিয়ে করে যদি আপনাকে নিয়ে যেতে চায়, সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনি রাজি হবেন?
সে ভাই যদি বিয়ে শাদী করে আমার নিয়ে যাইতে চায় অবশ্যই যাও। বিয়ে শাদী হলে তার সবসময় নিজের এখানে থাকা লাগবে। বিয়ে শাদী হলে তার স্বামী যেখানে নিয়ে যাবে সেখানেই যেতে হবে। সে প্রবাসে হোক যেখানে হোক সেখানেই আমার যাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা। দেখা যায় বিয়ে করে তার গ্রাম বাড়িতে নিয়ে গেল, তার বাসা নিয়ে গেল, নিয়ে নেওয়ার পরে তার তার বাপ মা আছে, তার বাপ মা আছে, তাদের সেবা যত্ন করতে হবে, সেক্ষেত্রে করবেন?
সে যেখানে নিয়ে যাক, সে যদি আমার ভালো রাখে, তার ফ্যামিলি যদি আমার মাইনে নেয়, ভালোভাবে রাখে, কেন যাবো না? অবশ্যই যাবো।
হুম।
তো আপনার নাম্বার কি আছে, মোবাইল নাম্বার?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে।
আচ্ছা, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি দর্শক ভাই, নাম্বারটা আপনারা যেতে পারেন, ওনাকে আপনার সাথে কথা বলে যেতে পারেন, সহযোগিতা করবেন, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না, ভাই বোন সবাই আছে, প্রত্যেক দর্শক আমরা বলে দিচ্ছি। তো আমার নাম্বারটা বলে দিচ্ছি, zero one three one five two one eight seven double two. Number ঠিক আছে আপা?
হ্যাঁ, নাম্বার ঠিক আছে।
আচ্ছা, আমি নাম্বারটা বলে দিচ্ছি, zero one three one five two one eight seven double two. আপনার নাম্বার ফোন যদি দেয় দর্শক ভাইরা, ফোন দিয়ে কথা বলবেন তো?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমারে পাবে।
পাবে তো?
হুম।
অনেক সময় দেখা যায় ফোন দিলে কথা বলেন না, বা টাকা নেওয়ার পরে কথা বলেন না,
না, ফোন বন্ধ থাকবে কেন? আমি তো এটা আগেও প্রতিবেদন একটা করছি।
করছেন?
হ্যাঁ করছি, সেটা তো বললাম।
সেখানে কোনো কি টাকা পয়সা পাইছিলেন? সাহায্য করছেন?
বললাম একটা মানুষ পাইছিলাম, সে আমারে ধোকা দিছে।
ধোকা দিছে, মানে কি ধোকা দিছে বলেন তখন?
সে আমারে ধোকা দিছে, সে আমারে বিয়ে শাদী করতে চাইয়ে, ঠিক আছে, যে আশা ভরসা দেখিয়ে সে কিছুদিন কথা বলে সে নিজে থেকে আমার ফোন দেয় না।
ফোন দেয় না।
না, কিছুদিন ধরে ফোন দেয় না, এর লেগে আমি প্রতিবেদনের সামনে গেছি।
আচ্ছা
তার যদি ভালো লাগে সেও যোগাযোগ করতে পারে, আর অন্য কেউ আমার সাথে যোগাযোগ করে তিন নাম্বারেই করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি চাচ্ছেন যে এই ইউটিউব মাধ্যমে তাকে খুঁজে পেতে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক ভাই আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। এই আপুর কথা শুনলেন তো, সে ভালো মন্দ দুইটা কথা বললো, বা কেউ যদি পছন্দ করেন বা বিয়ে করতে চান তাকে সে রাজি আছে। যদি আপনার গ্রাম বাড়িতে নিয়ে যান বা বিয়ে করে প্রবাসী নিয়ে যান, সেও রাজি আছে। আপনার যে পারেন সহযোগিতা করবেন, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না। আর ভিডিও পুরো দেখবেন, দেখার পরে আপনার নাম্বার পেয়ে যাবে, এই নাম্বার দিয়ে ওর সাথে কথা বলবেন। সেক্ষেত্রে আমরা আজকে বিদায় নিচ্ছি। দর্শক ভাই আমার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপা আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন।